নমস্কার বন্ধুরা, আমি রবিনাথবেসরা। এই মুহূর্তে আমি টাইগার হিল ইকো পার্কে রয়েছি। তোমাদের কিছুদিন আগে আমি মেসেজ দিচ্ছিলাম যে টাইগার হিল ওপেনিং হবে, grandopening হবে, সেটা কবে? আজকে 31শে ডিসেম্বর 2024, ঠিক আছে? তো ভিতরে ঢুকবো, কারা কারা উপস্থিত আছেন, আর পার্ট ওয়ানে থাকবে এটা, গ্র্যান্ড ওপেনিংটা থাকবে। আর পার্ট টুতে তোমাদের দেখাবো কটায় খুলবে, কটায় বন্ধ হবে, গেট পাস কত রয়েছে, ভিতরে কি কি আছে, সব কিছুটাই তোমাদের দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো এই মুহূর্তে গেটের একবারে বাইরে আছি। শুভ উদ্বোধন হবে 31শে ডিসেম্বর 2024, আজ বছরের একবারে লাস্ট দিন আজকে। কালকে ফার্স্ট ইয়ার, নতুন বছর শুরু হবে, ঠিক আছে? কালকে লোক অনেকটাই বেশি হবে। তো আজ ওপেনিং এর দিনে অনেকটাই লোক এসেছে, আসতেই আছে লোক, ঠিক আছে? তো ভিতরে ঢুকবো, ভিতরে গিয়ে তোমাদের সবকিছু দেখানোর চেষ্টা করবো।
তো গেটের সামনে একদম দাঁড়িয়ে আছে, টাইগার হিল ইকোপার্ক এখানে লেখা রয়েছে, কি সুন্দর সাজিয়ে, তাই না? এই যে তোমরা ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজটাকেও সুন্দরভাবে সাজানো হয়েছে। আর একবারে গেটটা বেলুন দিয়ে পুরো সাজিয়ে রেখেছে। আজকে 31শে ডিসেম্বর 2024 শুভ উদ্বোধন হতে চলেছে আজ আর কিছুক্ষণের মধ্যে, মানে 12:30 12:45 নাগাদ এই শুভ উদ্বোধনটা হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত ব্যক্তিবর্গ এখানে রয়েছেন, হেঁটে হেঁটে সামনে দিয়ে এগিয়ে চলেছে, মানে ফিতে কাটার জন্য, ঠিক আছে? শুভ উদ্বোধনটা এখনই সারবেন। এখানে উপস্থিত ছিলেন বিডিও সাহেব, গ্রাম পঞ্চায়েত প্রধান, আরও অনেক বিশিষ্ট লোক ছিল এখানে, আর প্রচুর দর্শনার্থী ছিল। আর কি বলবো আর, আজ 31শে ডিসেম্বর 2024 বছরের লাস্ট দিন, এত লোক যে হবে শুভ উদ্বোধনে আমি কিন্তু ভাবতে পারিনি। আমি এর আগেও ভিডিওতে পোস্ট করেছি, ইউটিউবে পোস্ট করেছি বা ফেসবুকে পোস্ট করেছি, কিন্তু এতটা লোক আসবে আমি ভাবতে পারিনি। 1 জানুয়ারিতে এখানে প্রচুর লোক হয়, picnicspot এটা একটা, কিন্তু এখন পিকনিক হবে সেটা অগ্রিম বুকিং করতে হবে, ঠিক আছে? তোমার লোক দেখতে পাচ্ছ। আর এখানে লেখা আছে I love tiger, I love tiger, খুব সুন্দরভাবে এটাকে সাজিয়ে রেখেছে, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রচুর লোক এখানে রয়েছে, আর নিচে প্রচুর লোক রয়েছে নিচে, আর উপরেও উঠেছে। যারা উপরে উঠেছে তারা হচ্ছেন বিশিষ্ট সমাজসেবী, এখানকার বিডিও সাহেব রয়েছেন, গ্রাম পঞ্চায়েত প্রধান রয়েছেন, আরও অনেকের নেতারা রয়েছেন, ঠিক আছে? তো I love tiger এখানে ফিতে কাটাটা হচ্ছে। আমি নিচ থেকে ভিডিওটা ক্যাপচার করার চেষ্টা করছি। আর সবাই সেখানে সেলফি তোলার চেষ্টা করছিল, ছবি তোলার চেষ্টা করছিল, অনেক কিছু। হ্যাঁ, তোমরা লোকগুলো দেখতেই পাচ্ছ নিচে কত লোক রয়েছে। আর এখন এই শুভ উদ্বোধনটা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে এটা হচ্ছে ব্যাক সাইড, I love টাইগারের লেখার ব্যাক সাইড। আর এই সমস্ত গাড়িগুলো দিয়ে ওনারা এসছেন এখানে, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ। আর সেই ভলান্টিয়াররা দাঁড়িয়ে আছে, গাড়িগুলো থরে থরে সাজানো আছে। আর তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে সাজিয়ে, তাই না? এদিক ওদিক পুরো একবারে পতাকা দিয়ে সাজিয়েছে। আর গাছগুলো লাগিয়েছে, ছোটো ছোটো গাছ। আজ শুভ উদ্বোধন ইয়ার, অনেক দিন পর পার্কটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে। হ্যাঁ, এর আগেও কিন্তু পার্কটাকে সাজিয়েছিল, বাট এতটা গুরুত্ব ছিল না পার্কে, কিন্তু এখন অনেক কিছুই হয়েছে। I love tiger এখানে লেখা রয়েছে। গেটটাকে তো সুন্দরভাবে সাজানো হয়েছে, টাইগার হিল ইকোপার্ক। এখানে রয়েছে জিরাফ রয়েছে, হাতি রয়েছে, টাইগার রয়েছে, হরিণ রয়েছে, অনেক কিছুই রয়েছে। এটা তোমাদের পার্ট 2-তে দেখানোর চেষ্টা করব। আর এখানে যে সমস্ত ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন তাদের ভাষণের মাধ্যমে আমাদের শুভ উদ্বোধনের এটা হচ্ছে, কারণ তারা একে একে এই টাইগার হিল সম্বন্ধে অনেক কিছুই বলে যাচ্ছেন। কারণ এই টাইগার হিল আমাদের একটা প্রত্যন্ত গ্রামে এটা তৈরি হয়েছে। আমরা সবাই জানি যে Darjeeling tiger hill, Darjeeling tiger hill সেটা অনেক উঁচুতে রয়েছে, পাহাড়ি এলাকার মধ্যে রয়েছে। দার্জিলিং টাইগার হিল যদি আপনারা কেউ গিয়ে থাকেন তো সেখান থেকে আপনি কাঞ্চনজঙ্ঘা, সান্দাকফু এই সমস্ত জিনিসগুলো দেখতে, পাহাড়গুলো দেখতে পাবেন। বাট এখানে এই প্রত্যন্ত গ্রামেই একটা টাইগার হিল তৈরি হয়েছে। ওটারে জাস্ট একটা পার্ট, এখানে একটা পাহাড়ের মতো জায়গাটা, তাই এখানে টাইগার হিল নাম দেওয়া হয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এই সমস্ত মেয়েগুলো এখানে এসে এত রিলস ভিডিও বানাচ্ছে, শর্ট ভিডিও বানাচ্ছে, কি বলবো, আনন্দের কুল কিনারায় নাই, ঠিক আছে। তারা অনায়াসে এখানে এই সমস্ত জিনিসগুলো করে বেড়াচ্ছে পাবলিক প্লেসে। অ্যাকচুয়ালি আমাদের এই সোশ্যাল মিডিয়া ইউটিউব প্ল্যাটফর্মটা এসে আমরা এতটাই নিজেকে অ্যাক্টিভ রাখছি, কি বলবো আর। এই সমস্ত মেয়েগুলো কোনো মানে নির্দ্বিধায় এই সমস্ত জিনিসগুলো করে বেড়াচ্ছে, তো এটা খুব সুন্দর লাগে দেখে। হ্যাঁ, বাট গ্রামের এরিয়ায় তো একটু রেস্ট্রিকশন রাখা দরকার। আর তোমরা দেখতে পাচ্ছ I love tiger hill খুব সুন্দরভাবে এখানে লেখা রয়েছে।
সকলেই অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই, জগদলাবাসীকে শুভেচ্ছা জানাই এবং বামনগোলাবাসীকেও শুভেচ্ছা জানাই।
আর আমি আজ শুভ উদ্বোধনটা এখানেই শেষ করছি ভিডিওটা, কারণ এই নেক্সট যে পার্টটা আসছে পার্ট 2-তে তোমাদের এই টাইগার হিলের পুরো দৃশ্যটা তোমাদের দেখাবো। গেট পাস কত রয়েছে, কটায় ঢুকবে, কটায় বেরোবে, হ্যাঁ, কত টাকা লাগবে ঢুকতে, ভিতরে কী কী রয়েছে, সমস্তটাই তোমাদের দেখানোর চেষ্টা করবো।
এই উপহার আপনাদের জন্য, আপনাদেরও দায়িত্ব।
আর এই মুহূর্তে বিডিও সাহেব সামনের দিকে এগিয়ে চলেছেন, মানে সামনে কিছু ঘর রয়েছে, হ্যাঁ, সেগুলোকে দেখানোর জন্য। আর সাথে অনেক লোক রয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর জায়গাটা, তাই না? সুন্দর দৃশ্য।
পুরাটা নাই তো।